ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাত্র পাঁচ টাকা মূল্যের এই জিনিস বাড়িতে নিয়ে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে প্রচুর অর্থ আসবে আপনার গৃহে, মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করবার জন্যই শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত মন্দির এবং গৃহস্থ বাড়িতে মহাসমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতন করে সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়ে থাকে। নাড়ুগোপালের স্নান অভিষেক করানো হয় বিশেষভাবে এবং তারপর নাড়ুগোপালকে নতুন বস্ত্র ও অলঙ্কারে সুসজ্জিত করা হয়। জন্মাষ্টমীর দিন পূজা আরাধনার পাশাপাশি লাড্ডু গোপালের প্রিয় ভোগ বানিয়ে নিবেদন করা হয় নাড়ুগোপালকে। নাড়ুগোপালের প্রিয় কিছু জিনিস আছে, সেগুলি যদি জন্মাষ্টমীর দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে সারা বছরব্যাপী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই জিনিসগুলি আনতে খুব বেশি অর্থের প্রয়োজন হবে না, সামান্য পাঁচ টাকা খরচ করে এই জিনিসগুলি আপনারা বাড়িতে খুব সহজেই নিয়ে আসতে পারেন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পাবেন সারা বছর ব্যাপী। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে তাই বিস্তারিত আলোচনা করব কোন কোন জিনিস আপনারা জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। এই জিনিসগুলির মধ্যে আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো একটি জিনিসও যদি বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং ঈশ্বর। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পড়েছে পঞ্জিকা অনুযায়ী। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে বাংলার তিরিশে শ্রাবণ, ইংরাজির ষোলোই আগস্ট শনিবার দিন।
যদিও অষ্টমী তিথি লাগছে পনেরোই আগস্ট রাত একটা সতেরো মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে ষোলোই আগস্ট রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই বছর শ্রাবণ মাসে পড়ে গেছে জন্মাষ্টমী। পনেরোই আগস্ট রাত্রিবেলা থেকে জন্মাষ্টমী পড়ে গেলেও উদয়া তিথিকে মান্যতা করে এবং স্মার্ত ও গোস্বামী মতে উভয় ষোলোই আগস্ট শনিবার দিনই জন্মাষ্টমী পালিত হবে এবং এই বিশেষ দিনেই আপনারা এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটিও আপনাদের বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন। প্রথম যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন এই পবিত্র জন্মাষ্টমীর দিন সেটি হচ্ছে হলুদ রঙের বস্ত্র। হলুদ রঙের বস্ত্র, হলুদ রঙের সুতো, হলুদ রঙের ফুল ইত্যাদি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি রং। তাই তো ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম পীতাম্বর। তাই হলুদ রঙের বস্ত্রে, হলুদ রঙের ফুলে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন সাজানোর অবশ্যই চেষ্টা করবেন। যদি আপনাদের সাধ্য সামর্থ্য না হয় নতুন বস্ত্র কেনার, তবে হলুদ রঙের থান কাপড় নিয়েও আসতে পারেন। খুব অল্প মূল্যেই যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সেই হলুদ রঙের থান কাপড় দিয়েও আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সুন্দরভাবে বস্ত্র বানাতে পারেন। হলুদ ফুলের মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে পরাতে অবশ্যই চেষ্টা করবেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে হলুদ রঙের ফুল, যেটি পুজো হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল হয়ে যাবে, সেটি দিয়ে একটি বিশেষ উপায়ও আমি এই ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই উপায়টি যদি আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে করতে পারেন, তবে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার সংসারের উপর বর্ষিত থাকবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে ব্যক্তির ওপর প্রসন্ন থাকে তার উপর সমস্ত দেবদেবীও প্রসন্ন থাকেন। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন তা হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্ম ফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি ফুল। পদ্ম ফুল সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয়। সর্বাধিক প্রিয় হচ্ছে মা লক্ষ্মীর। তাই জন্মাষ্টমীর এই পবিত্র তিথিতে বাড়িতে যদি আপনারা পদ্ম ফুল নিয়ে আসতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং যে গৃহের ওপর মা লক্ষ্মী প্রসন্ন থাকেন সেই গৃহে কখনো সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। ধনধান্যে সেই গৃহ ভরে থাকে। সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকেন এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেই বাড়িতে থাকে সেই বাড়ির উন্নতি কেউ আটকাতে পারে না এবং সেই বাড়ির কখনো কোনো কেউ ক্ষতি করতে পারে না।
আর্থিক দিক দিয়ে সেই বাড়ি সদা সর্বদা সাফল্য লাভ করতে থাকে। তাই জন্মাষ্টমীর পবিত্র এই তিথিতে বাড়িতে অবশ্যই একটি পদ্ম ফুল নিয়ে আসুন এবং সেই পদ্ম ফুলটি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে চন্দন সহযোগে নিবেদন করুন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা যদি পদ্মফুল না আনতে পারেন, আপনাদের সাধ্যের বাইরে যদি জন্মাষ্টমীর দিন পদ্মফুল আনা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা খুব সামান্য টাকা বা পয়সা খরচা করে যে কোনো দশকর্মা দোকান থেকে আপনারা নিয়ে আসতে পারেন পদ্ম বীজ। কারণ পদ্ম বীজ খুব স্বল্প মূল্যেই আপনারা পেয়ে যাবেন। সেই পদ্ম বীজ একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে রেখে দিন জন্মাষ্টমীর দিন এবং সেই পদ্ম বীজ দিয়ে আপনারা একটি উপায়ও অবশ্যই করতে পারেন। আমি ভিডিও শেষে এই সমস্ত উপায়গুলো সম্পর্কে জানিয়ে দেব। জন্মাষ্টমীর দিন আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসুন ময়ূরের পালক, কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আপনারা যখন জন্মাষ্টমীর জন্য বাজার দোকান করতে যাবেন তখন আপনারা যে কোনো দশকর্মার দোকানে বা যে কোনো দোকানেই যেখানে গোপাল সোনার নানা রকম প্রয়োজনীয় জিনিস আপনারা আনতে যাবেন, সেখানে অবশ্যই ময়ূরের পালক পেয়ে যাবেন। সেখান থেকে ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে আসবেন। ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেন ময়ূরের পালক। ময়ূরের পালক এই জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসা মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে নিয়ে আসা। আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, সেই লাড্ডু গোপালের যে মুকুটটি আপনাদের কাছে আছে তার উপরই অবশ্যই একটি ময়ূরের পালক আটকে দেবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। ময়ূরের পালক বাড়িতে রাখলে গৃহের ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির প্রত্যেকটি সদস্যের মধ্যে যদি কোনো নেতিবাচকতা বা নেগেটিভ এনার্জি প্রভাব থাকে, ময়ূরের পালক গৃহে নিয়ে আসলে তা খুব সহজেই দূর হয়ে যায়। এবং যদি বাড়িতে কোনো রকম বাস্তু দোষ থাকে, সেক্ষেত্রে ময়ূরের পালক গৃহে নিয়ে আসলে সেই বাড়ির বাস্তু দোষও দূর হয়ে যায়। ময়ূরের পালকের অনেক গুণ রয়েছে, তাই অবশ্যই জন্মাষ্টমীর পূর্ণতিথিতে আপনারা ময়ূরের পালক গৃহে নিয়ে আসুন। ময়ূরের পালক যে কোনো দিনও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। ময়ূরের পালক বাড়িতে আনা মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সঙ্গে করে নিয়ে আসা। কিন্তু যদি সেটি করা যায় জন্মাষ্টমীর দিন, তাহলে আরও বেশি ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর সেই বিশেষ উপায়, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম। এবং সেই উপায়টি করতে লাগবে যে জিনিসগুলো, তা জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে আমি বললাম সেই জিনিসগুলো, এই জিনিসগুলোই ব্যবহার করে আপনারা একটি বিশেষ উপায় করতে পারেন। সঠিক নিয়মবিধি মেনে এই উপায়টি যদি আপনারা করতে পারেন মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে, তবে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা বছর আপনার সংসারের উপর বর্ষিত থাকবে। অর্থাৎ আপনার সংসার সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে এবং কোনো রকম আর্থিক দিক থেকে অপচয় হবে না, আর্থিক সমৃদ্ধি ঘটবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে, আপনার সংসারে যে কোনো বাধা বিপত্তি নেতিবাচকতা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই বিশেষ উপায়টি করতে আমাদের লাগবে নতুন হলুদ রঙের একটি কাপড়। সেই কাপড়টির মধ্যে আপনি রাখবেন একটি ষোলো আনা, ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, একটি পদ্ম বীজ, আপনি একটি বা তিনটি বা পাঁচটিও পদ্মবীজ সেই কাপড়ের উপর রাখতে পারেন এবং একটি ষোলো আনা রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল এবং একটি তুলসী পাতা। এই সমস্ত কিছু আপনারা এই কাপড়টির মধ্যে রেখে দেবেন জন্মাষ্টমীর দিন সারা দিন সারা রাত। ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে সেই কাপড়টি ভালো করে গিঁট দিয়ে পুটুলি তৈরি করে রেখে দেবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পারণের দিন সেই কাপড়টি আপনারা তুলে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে এবং সেই হলুদ কাপড়ের এক টাকার কয়েন, পাঁচটি পদ্মবীজ অথবা তিনটি বা একটি যে পদ্মবীজ আপনারা দিয়েছেন এবং শ্রীকৃষ্ণের প্রসাদী সেই হলুদ রঙের ফুলটি, একটি তুলসী পাতা আপনারা যে কাপড়টির মধ্যে রেখেছেন তার মধ্যে ভালো করে তো পুটুলি বানিয়ে নিলেন, সেই হলুদ রঙের কাপড়টি পুটুলিটি আপনারা রাখতে পারেন আপনাদের বাড়ির লকারে বা আপনাদের কর্মক্ষেত্রে অথবা আপনাদের ঠাকুর ঘরে, অথবা আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার পড়াশোনার জায়গা বা বুক সেলফের মধ্যেও সেই পুটুলিটি রাখতে পারেন। এই হলুদ রঙের পুটুলিটি আপনারা রেখে দেবেন এক বছর, অর্থাৎ সামনের বছর জন্মাষ্টমী পর্যন্ত। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আসন্ন জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে।